হাফ কাপ আটা দিয়ে যে এতটাই মজাদার আর তুলোর মতো তুলতুলে নরম গোলাপ জামুন বানিয়ে নেওয়া যায়, একবার বানিয়ে খেলে দোকানের মিষ্টি কিনে খাওয়ার কথা একেবারেই ভুলে যাবেন। কোনো প্রকার ডিম, বেকিং পাউডার ছাড়াই লোভনীয় স্বাদের এই মিষ্টিটা এতটাই পারফেক্ট হয় যে মুখে দেওয়ার সাথে সাথেই জাস্ট মিলিয়ে যায়। তো আশা করছি বরাবরের মতোই আজকের আমার এই রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি recipes by snehos mom চ্যানেলে। আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এবার এর মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এবার আমি এখানে একটি বড় সাইজের মিক্সিং বোল নিয়ে নিলাম। প্রায় হাফ কাপ প্লাস এক টেবিল চামচ পরিমাণ আটা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এইখানে আটা বা ময়দা যে কোনোটাই ব্যবহার করা যাবে। আর এইগুলো কিন্তু আমি একেবারে সমানভাবেই মাপ করে দিয়েছি। প্রায় এক কাপ পরিমাণ গুঁড়া দুধ এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর গুঁড়া দুধটা আমি হাফ কাপ করে দুইবারে দিয়ে নিলাম আর কি। তো হচ্ছে আপনারা এখানে অবশ্যই নিডো অথবা ডানো ব্র্যান্ডের গুঁড়া দুধটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে এর রেজাল্টটা অনেক ভালো হবে। প্রায় ওয়ান ফোর চা চামচ পরিমাণ বেকিং সোডা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এইটা কিন্তু আমি একেবারেই সমানভাবেই মাপ করে দিয়েছি। সাথে এক চিমটি বেকিং সোডা আবারও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি আবারও বলে দিচ্ছি, এখানে কিন্তু আমি বেকিং সোডাটাই ব্যবহার করেছি, বেকিং পাউডার না। তো হচ্ছে মিষ্টির মধ্যে দোকানের মতো সুন্দর একটা স্মেল নিয়ে আসার জন্য এখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া, প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ ঘি এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। তবে এইখানে ঘিয়ের পরিবর্তে তেলও ইউজ করা যাবে। তবে মিষ্টির মধ্যে ঘি ইউজ করলে এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তাই আমি রিকমেন্ড করব হাতের কাছে ঘি অ্যাভেলেবল থাকলে এইখানে অবশ্যই ঘিটা ইউজ করবেন। তো হচ্ছে এখন এবার আমি ঘিয়ের সাথে এই সবগুলো উপকরণ একদম নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এইটা যত বেশি ভালো মতো মাখাবেন মিষ্টিটা কিন্তু ততটাই বেশি পারফেক্ট হবে, তাই একটু সময় নিয়ে এ কাজটা করে নিতে হবে। তো হচ্ছে এগুলো এবার আমি প্রায় দুই মিনিটের মতো ভালো মতো মাখিয়ে নিয়েছি। আর মাখিয়ে নেওয়ার একটা পর্যায়ে যখন দেখবেন হাতে মুঠো করলে এইরকম মুঠো হয়ে আসবে এবং একটু প্রেস করলে ভেঙে যাবে, তখন বুঝবেন এটা একদম ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন এবার আমি এখানে নিয়ে নিলাম প্রায় হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। আর দুধটা আমি জাল করে রুমের স্বাভাবিক তাপমাত্রায় ঠান্ডা করে নিয়েছি। আর এখানে অবশ্যই ঘন দুধটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে মিষ্টিটা খেতে অনেক বেশি মজা হবে। তো এখন দুধটা এবার আমি অল্প অল্প করে দিয়ে অনেকটা সফট টাইপের একটা ডো বানিয়ে নিচ্ছি। আর দুধটা কিন্তু কোনোভাবে একেবারে সম্পূর্ণটাই ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই একদম ভালো মতো মাখিয়ে নিতে হবে।
আর এই কাজটা আমি ঠিক কীরকমভাবে করে নিচ্ছি আপনারা একটু ভালো মতো দেখলেই ইনশাল্লাহ বুঝে যাবেন। তো হচ্ছে এই ডোটা কিন্তু খুব একটা বেশি সময় নিয়ে মাখিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট অনেকটা আঠালো এবং এইরকম স্টিকি টাইপের ডো তৈরি করে নিলেই হবে। আর এইটা এতটাই আঠালো হবে যে হাতের মধ্যে এরকমভাবে লেগে লেগে আসবে। তো এইখানে আমার কিন্তু সম্পূর্ণ দুধটাই লেগে যায়নি, প্রায় এক টেবিল চামচ পরিমাণ দুধ অবশিষ্ট রয়ে গেছে। তো হচ্ছে এইটা এবার আমি রেস্টে রেখে দিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য। আর এর মধ্যে কিন্তু এর মধ্যে স্টিকি ভাবটা সম্পূর্ণটাই চলে যাবে। এখন এবার আমি এরই ফাঁকে মিষ্টির জন্য শিরা তৈরি করে নিচ্ছি। এজন্য এখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় দুই কাপ পরিমাণ চিনি। আর চিনিটা আমি দুইবারে দিয়ে নিলাম আর কি। তো হচ্ছে এবার আমি এখানে দিয়ে দিলাম প্রায় পাঁচ কাপ পরিমাণ পানি। মিষ্টি শিরাটা অবশ্যই একটু বেশি করে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে সবগুলো মিষ্টি ভালো মতো শিরা সোক করার সুযোগ পাবে। আর এক্সট্রা শিরাটা কিন্তু অন্যান্য মিষ্টি বানানোর ক্ষেত্রেও ইউজ করা যায়। তো হচ্ছে শিরার মধ্যে সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসার জন্য তিনটা এলাচের মাথাটা একটু ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো এখন শিরাটা এবার আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে করে জাল করে নিচ্ছি। তবে এইটা খুব একটা বেশি সময় নিয়ে জাল করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট এর মধ্যে একটা বলক উঠিয়ে নিলেই হবে। তো হচ্ছে এবার শিরার মধ্যে অলরেডি বলক চলে এসেছে। আর এবার আমি চুলাটা বন্ধ করে এটাকে ঢাকনা লাগিয়ে একটা সাইডে রেখে দিলাম। এখন এবার আমি ফিরে আসলাম ঠিক পাঁচ মিনিট পর। আর এর মাঝে মিষ্টি বানিয়ে নেওয়ার জন্য এই ডোটা কিন্তু এবার একেবারেই রেডি। তো হচ্ছে এবার এখান থেকে কিছুটা অংশ উঠিয়ে দুই হাতের সাহায্যে এরকমভাবে করে ঘুরিয়ে মিষ্টিগুলো আমি তৈরি করে নিচ্ছি। আর মিষ্টিগুলো কিন্তু অবশ্যই একেবারেই ক্র্যাকলেসভাবে তৈরি করে নিতে হবে। তো সেমভাবে করে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। আর এইখানে আমার অলমোস্ট প্রায় তিরিশটার মতো মিষ্টি হয়েছে। আর এই মিষ্টিগুলো কিন্তু শিরায় দেওয়ার পর এর সাইজ তিন গুণ হয়ে যাবে। তো হচ্ছে এখন এবার আমি চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে একেবারে লো মিডিয়াম হিটে ভালো মতো গরম করে নিয়েছি। আর তেলটা ঠিক কতটা গরম আছে আপনারা একটু ভালো মতো লক্ষ্য করলে ইনশাল্লাহ বুঝে যাবেন। মিষ্টিগুলো দেওয়ার পরেও কিন্তু এখানে কোনো বাবলস উঠছে না। ঠিক এইরকম টেম্পারেচারে তেলটা গরম করে নিতে হবে। তো এখন সবগুলো মিষ্টি এবার দিয়ে নেওয়ার পর এগুলোকে এবার আমি এর হ্যান্ডেলটা ধরে প্রায় তিন থেকে চারবার দুলিয়ে দিলাম। তো হচ্ছে এবার সবগুলো মিষ্টি যখন তেলের উপরে ভেসে উঠবে তখন এগুলোকে এবার একটি স্পুনের সাহায্যে নাড়িয়ে দিতে হবে। আর এ সময় কিন্তু মিষ্টিগুলোর মধ্যে ক্র্যাক আসা শুরু হয়, তাই পর্যায়ে চুলার আঁচ হাই হিটে করে দিতে হবে প্রায় দুই মিনিটের জন্য। আর মিষ্টিগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তবে দুই মিনিট পর কিন্তু চুলার আঁচ একেবারে বন্ধ করে দিতে হবে, কারণ তেলের টেম্পারেচার বেড়ে যাওয়ার কারণে মিষ্টিগুলোর মধ্যে কালার কিন্তু এমনিতেই চলে আসবে। তো হচ্ছে এবার আমি চুলাটা একেবারেই বন্ধ করে দিয়েছি। আর মিষ্টিগুলোকে এবার অনবরত নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে করে ভেজে নিচ্ছি। আর এইগুলোকে কিন্তু অনবরত নাড়াতেই থাকতে হবে, তাহলে মিষ্টিগুলোর চারপাশে সুন্দর একটা কালার আসবে।
তো হচ্ছে চুলার আঁচ একেবারে লো মিডিয়াম হিটে রেখে মিষ্টিগুলোকে এবার আমি প্রায় দশ মিনিটের মতো ভালো মতো ভেজে নিয়েছি। আর একটি মিষ্টি এবার আমি উঠিয়ে চেক করে দেখিয়ে দিলাম, এর স্কিন কিন্তু যথেষ্ট সফট আছে। আর এ বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ এর স্কিন হার্ড হয়ে গেলে শিরা কিন্তু ভিতরে কখনোই প্রবেশ করবে না। তো এখন মিষ্টিগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর চুলার আঁচ লো মিডিয়াম হিটে রেখে মিষ্টিগুলোকে আমি প্রায় বারো মিনিটের মতো ভালো মতো ভেজে নিয়েছি। আর সবগুলো মিষ্টি এবার আমি এর মধ্যে থেকে উঠিয়ে নিলাম। তো হচ্ছে এখন গরম গরম মিষ্টিগুলোকে এবার উঠিয়ে সাথে সাথে গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তবে শিরাটা কিন্তু একেবারেই ফুটন্ত গরম হলে হবে না, যথেষ্ট পরিমাণ গরম হবে, জাস্ট এর মধ্যে কোনো বলক থাকবে না। ঠিক এইরকম টেম্পারেচারে গরম মিষ্টিগুলো দিয়ে সাথে সাথেই নাড়িয়ে দিতে হবে, তাহলে মিষ্টিগুলো চারদিক থেকে সমানভাবে শিরা সোক করার সুযোগ পাবে। তো হচ্ছে এবার আমি চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে মিষ্টিগুলোকে এবার প্রায় পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিলাম। ফিরে আসলাম আবারও ঠিক পাঁচ মিনিট পর। আর এবার একটি স্পুনের সাহায্যে মিষ্টিগুলোকে ভালো মতো উল্টিয়ে পাল্টে নাড়িয়ে দিলাম। দেন এবার আমি আবারও ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য। এই মিষ্টিটা তৈরি করে নেওয়া এতটাই সহজ, একবার বানিয়ে খেলে আপনি আর কখনোই দোকানে মিষ্টি কিনে খাবেন না, কারণ এর স্বাদ এতটাই অসাধারণ হয়। ফিরে আসলাম আবারও ঠিক পাঁচ মিনিট পর। দেন এবার আমি আবারও মিষ্টিগুলোকে ভালো মতো নাড়িয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। তো হচ্ছে এবার আমি এটাকে আবারও ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় দশ মিনিটের জন্য। আর এর মাঝে মিষ্টিগুলো কিন্তু একদম একেবারে রেডি হয়ে যাবে। ফিরে আসলাম আবারও ঠিক দশ মিনিট পর। আর এর মাঝে শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, আর এর মাঝে কিন্তু মোটা মোটা অনেকগুলো বাবলসও উঠছে। আর এর মানে মিষ্টিটা এবার একেবারে রেডি। আর এবার আমি চুলাটা বন্ধ করে দিলাম। তো হচ্ছে এবার আমি ফিরে আসলাম ঠিক এক ঘন্টা পর। আর এগুলো যে কি পরিমাণ সফট হয়েছে একটি মিষ্টি এবার আমি উঠিয়ে চেক করে দেখিয়েও দিলাম। আর মিষ্টিগুলো যে আমার এতটাই সফট হয়েছে যে এর মধ্যে দুইটা থেকে তিনটা মিষ্টি গলে গিয়েছে। তো প্রায় দুই ঘন্টা পর মিষ্টিগুলো এবার আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। তবে বেটার টেস্টের জন্য আপনারা অবশ্যই ওভারনাইট রেখে দেন সার্ভ করবেন। তো এরই মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার এবং নরম তুলতুলে গোলাপ জামুন মিষ্টি। সো ভিউয়ার্স, recipe টি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আর recipe টি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।